কর্মসংস্থায় যৌন হেনস্থার শিকার এক মহিলা কর্মী। অভিযোগ, কাজ হারানোর ভয় দেখিয়ে উচ্চপদস্থ কন্ট্রাক্টর নানা অছিলায় কুপ্রস্তাব দিতে থাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ফিমেল মেডিসিন ওয়ার্ডে কর্মরত ওই মহিলা কর্মীকে। ওই মহিলা কর্মীর অভিযোগ, কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়। এরই প্রতিবাদ জানিয়ে অভিযুক্ত কন্ট্রাক্টর তাপস ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় হাসপাতাল এমএসভিপিকে, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রতিকার না পাওয়ায় হাসপাতাল চত্বরে বিগত তিন দিন ধরে অনশন চালাচ্ছেন ওই মহিলা।
কর্মসংস্থায় যৌন হেনস্থার শিকার এক মহিলা কর্মী। অভিযোগ, কাজ ফাড়ানোর ভয় দেখিয়ে উচ্চপদস্থ কন্ট্রাক্টর নানা অছিলায় কুপ্রস্তাব দিতে থাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ফিমেল মেডিসিন ওয়ার্ডে কর্মরত ওই মহিলা কর্মীকে। ওই মহিলা কর্মীর অভিযোগ, কুপ্রস্তাবে রাজি না হওয়ায় অশ্লীল ভাষায় গালিগালাজ করে তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়। এরই প্রতিবাদ জানিয়ে অভিযুক্ত কন্ট্রাক্টর তাপস ঘোষের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় হাসপাতাল এমএসভিপিকে, কিন্তু এখনও পর্যন্ত কোনো প্রতিকার না পাওয়ায় হাসপাতাল চত্বরে বিগত তিন দিন ধরে অনশন চালাচ্ছে ওই মহিলা। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে গত দু হাজার ষোলো সালে ফিমেল মেডিসিন ওয়ার্ডে কন্ট্রাক্ট বেসিকে কাজে যুক্ত হন ওই মহিলা কর্মী। অভিযোগ, কন্ট্রাক্টর তাপস ঘোষ মাঝে মধ্যেই কুপ্রস্তাব দিতে থাকে তাকে, তবে কুপ্রস্তাবে রাজি না হওয়ায় তাকে কাজ থেকে বের করে দেওয়া হয়। ওই মহিলা কর্মীর অভিযোগ, এইভাবে অসহায় মেয়েদের সুযোগ দিয়ে তাদের কাজ দেওয়ার নাম করে অবৈধ কাজ করতে বাধ্য করা হয়। নিজের কাজ ফিরে পেতে এবং সুবিচারের আশায় তিন দিন ধরে অনশন করছিলেন অভিযোগকারী ওই মহিলা কর্মী। বৃহস্পতিবার অসুস্থ হয়ে যাওয়ায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় ওই অনশনরত মহিলাকে। তবে প্রশাসনের তরফ থেকে ঘটনা তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দেওয়া হয়েছে। দোষীদের উপযুক্ত শাস্তি ও নিজের কাজ ফিরে পাওয়ার আশায় প্রশাসনের দিকে চেয়ে আছেন ওই মহিলা কর্মী।
ঘটনাটা হচ্ছে আমার যে কন্ট্রাক্টরের যে মালিক আছেন সুকুল শেখ, আমি জানি না টাইটেলটা ঠিক, সুকুলই নাম, আমি এটাই জানি, সুকুল।
সুকুল।
হ্যাঁ, সে একদিন আমাকে খুব মানে এই গোরাবাজারের বাড়ি আছে, এবার আমাকে ডেকেছিল এখানে যাওয়ার জন্য, আমি সেখানে যাইনি বলে আমার হঠাৎ করে কাছ থেকে বসিয়ে দেওয়া হয়। আর আমার একটা ফল খোঁজে যে মানে কি যে আমি কি করবো হসপিটালে, ঠিক আছে, মানে কোনো ফলে আমি মানে ওটি থেকে বাইরে আরেকজনের কাছে গেছিলাম, সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে বললো ওকে বসিয়ে দাও, ঠিক আছে,
মানে
বাইরে ওর বাড়িতে যাওয়ার জন্য আমাকে ডেকেছিল। ওর গোরাবাজারে গোরাবাজার ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটে যাওয়ার জন্য আমি জানি আমাকে ডাকছে।
কি বলেছিল আপনাকে?
এর আগেও বলেছিল যে তুমি আমার দুবার আসো। অনেক মেয়েরও আমাদের হসপিটালে অনেক মেয়েকেও শারীরিক সম্পর্ক করে কাজ দিয়েছে, অনেক মেয়েকে, সেটা আমিও জানি। এবং আমাদের আরেকজনাও আছেন ওই রেজিনা বলে আউটডোরে, ওই মেয়েটাকেও মাঝখানে বসিয়ে দিয়েছিল, এই কারণেই বসিয়ে দিয়েছিল।
মানে আপনাকে কি কুপ্রস্তাব দেওয়া হয়েছিল?
হ্যাঁ, বলেছিল যে আমার কাছে আসো, যে আমার কাছে থাকতে হবে, একটা রাত থাকো, এটা বলেছে।
কি বলা হয়েছিল যে তার কথা?
আমি চাইছি আমি এখানে অনশন করবো, আমি বসে থাকবো, এটাই।
আপনি আপনি কখন থেকে এখানে বসে আছেন?
আমি সকাল থেকে বসে আছি, অফিস যখন থেকে খুলেছে নটা থেকে, আমি তখন থেকেই বসে আছি। আমাদের সুপারের সঙ্গে দেখা করতে দেখা করতে অ্যাসিস্ট্যান্ট সুপার, তার সঙ্গে শ্রাবন্তী ম্যাডামের সঙ্গে দেখা করেছি। বললাম ম্যাডাম আমার ফল্ট কি, যে আমাকে বসানো হলো ফল্ট কি? দিয়ে তখন বললো যে আপনার ফল তো বাবা কিছু না, আমি বলতে পারবো না, সেটা মালিক জানে।
মানে সুকুন শেখ।
হ্যাঁ, স্যার ম্যাডাম বললো যে মালিক জানে, আমি কিছু বলতে পারবো না, তো কন্ট্রাক্টর জানে।
তাহলে এখন যদি সোজাসুজি না হয় আপনি কি তখন কি বসে থাকবেন?
আমি হ্যাঁ, আমি এখানে মেডিকেলেই বসে থাকবো। আমি চাইছি যে আমাকে কাজে জয়েন করানো হোক, নাহলে আমি এখানে অনশনে বসে থাকবো।
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে এরকম কুপ্রস্তাব অনেক মহিলাকে দেওয়া হয়েছে,
অনেক মেয়েকে ব্যবহার করা হয়েছে, খুব প্রস্তাব না, অনেক মেয়েকে ব্যবহার করেছে রীতিমতো।
তো সেই অভিযোগগুলো আপনি আগে করেননি কেন?
আগে করে করিনি মানে আমি তো জানি না যে এরকম পরিস্থিতির সামনে আসবে। অনেক মেয়েকে করেছে, আমি মানে ভয়ে কাজের চাপে যে আমাদেরকে কাছ থেকে ছাড়িয়ে নেবে বা কিছু, এই এইভাবে মুখ খুলিনি। এখানে আমি তিন বছর হতে চললো করা।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV twenty four Bangla.